আলু দিয়ে এমন একটি নাস্তা তৈরি করব যেটা ছোট থেকে বড় সবাই খুব মজা করে খেয়ে নেবে, আর এই নাস্তাটি একদম মুচমুচে কুড়মুড়ে থাকবে। বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু ঝটপট তৈরি করে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো আলু দিয়ে খুব সহজেই ঝটপট বিকালের নাস্তা। আর এই নাস্তাটি একবার তৈরি করলে আপনি বারবার তৈরি করার জন্য রিকোয়েস্ট আসবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর ভাজার পরে অনেক সময় কিন্তু এই নাস্তাগুলি মুচমুচে থাকে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই নাস্তাটি তৈরি করা যায়। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আজকের এই নাস্তা রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই আলু দিয়ে নাস্তাটি তৈরি করে সবাই খেতে পারে। আজকের এই নাস্তা রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো নাস্তাটা আমি দেখিয়ে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে হয়েছে ভাজার পরে। আর খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। আপনি সস দিয়ে এটা পরিবেশন করতে পারবেন। তো একটি নাস্তা আমি খেয়ে দেখিয়ে দিচ্ছি, আর শব্দ শুনে বুঝতে পারবেন কতটা মুচমুচে হয়েছে। উপরটা থাকবে মুচমুচে আর ভিতরটা থাকবে একদম জুসি। তো চলুন নাস্তা কিভাবে আমি তৈরি করেছি এর মূল রেসিপিতে চলে যাই। নাস্তা তৈরি করার জন্য এখানে তিন থেকে চারটি আলু সিদ্ধ করে নিয়েছি, আর আলুগুলিকে এখন হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। হালকা গরম অবস্থায় কিন্তু আলুগুলি ম্যাশ করবেন, এতে করে খুব সহজেই আপনি ম্যাশ করে নিতে পারবেন। এই যে আলুটা ম্যাশ করা হয়ে গিয়েছে, এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে এই যে আলুর নাস্তাটা খুব সুন্দরভাবে ফুলকো আর মুচমুচে হবে ভাজার সময়। এই যে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিয়েছি আমি হাত দিয়ে। এখন এটা আমি একটি ডোর মতো করে নিব। আর এখানে কিন্তু আমি মরিচ ব্যবহার করিনি, আপনারা চাইলে কিন্তু এখানে চিলি ফ্লেক্স অথবা কাঁচা মরিচটাও ব্যবহার করে নিতে পারেন। এই যেভাবে একটি ডো তৈরি করে নিতে হবে। এখন এই ডোটা আমি একটি বোর্ডের উপরে নিয়ে নেব। এরপরে সামান্য কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে তারপরে রুটির মতো বেলে নিতে হবে। আবার উপর থেকে আমি কর্নফ্লাওয়ার ছিটিয়ে দেব, এতে করে রুটিটা বেলতে খুবই সহজ হবে। চারপাশটা একটু ফেটে যাবে, এতে করে কোনো সমস্যা নেই। এটা খুব ভালোভাবে আমি ছুরি দিয়ে কেটে তারপরে সাইজ করে নিব। রুটিটা বেশি পাতলাও করা যাবে না, আবার বেশি মোটাও হবে না, মিডিয়াম করে বেলে নিতে হবে। এরপরে আমি ছুরি দিয়ে খুব ভালোভাবে চারকোনা করে কেটে নিব।
এই যে চারকোনা করে কেটে নিয়েছি, এরপরে নাস্তার শেপগুলি দিয়ে নেব। এই যেভাবে লম্বা লম্বি করে কেটে নেব। ঠিক এভাবে করে সবগুলি নাস্তা আমি ছুরি দিয়ে সাইজ করে কেটে নিব। আর দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে এখনই, আর ভাজার পরে তো আরও সুন্দর হবে। তো যারা এখনও বাসায় এই নাস্তাটি ট্রাই করেননি তারা অবশ্যই কিন্তু ট্রাই করবেন। ফ্যামিলির ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর খুব মজা করে খেয়ে নেবে। ভাজার পর এতটাই মুচমুচে হয়, আপনি এটা তৈরি করার পর নিজেই অবাক হয়ে যাবেন। এই যে সবগুলি নাস্তা আমি এখানে ছুরি দিয়ে সাইজ করে কেটে নিয়েছি। এখন শুধু ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে হাইটে গরম করে নিতে হবে। এতে করে কিন্তু এই নাস্তাটি খুব সহজেই ফুলকো হবে আর মুচমুচে হবে, ভাজার পরেও মুচমুচে থাকবে। চুলার আঁচটা মিডিয়াম টু হাইতে রেখে আমি নাস্তাগুলি ভেজে নেব। এক এক করে এই যে নাস্তাগুলি কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর এভাবে হালকা একটু নেড়ে চেড়ে দিতে হবে। এরপরে কিছু সময় পরে আমি এটাকে উল্টে পাল্টে তারপরে ভেজে নেব। খুব সুন্দর একটি সোনালি কালার করে এটাকে ভেজে নেব। আপনি এটা যতটা সোনালি কালার করে ভেজে নেবেন ততটাই কিন্তু মুচমুচে হবে। এভাবে করে উল্টে পাল্টে এই নাস্তাগুলি ভেজে নিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে কিন্তু আপনি খুব সহজেই এই নাস্তাটা তৈরি করতে পারবেন আর আপনার নাস্তাটা একদম পারফেক্ট হবে। এই যে কিছু সময় আমি ভেজে নিয়েছি আর এরকম কালার চলে এসেছে, এ পর্যায়ে কিন্তু আমি উঠিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এর চেয়ে বেশিও ভেজে নিতে পারেন, এতে করে নাস্তাটা আরও বেশি মুচমুচে হবে। এখন তেল ঝরিয়ে নাস্তাগুলি উঠিয়ে নেব। তো নাস্তাটা উঠানোর পরে এতটাই মুচমুচে হয়, আপনি যখন তৈরি করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। আর তৈরি করার পরে ফ্যামিলি থেকে বারবার রিকোয়েস্ট আসবে এই নাস্তাটা তৈরি করে দেওয়ার জন্য। এই যে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি আর দেখুন কতটা মুচমুচে হয়েছে ভাজার পরে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। এখন আপনাদেরকে নাস্তাগুলি আমি সার্ভ করে দেখিয়ে দেব। আর বাকি নাস্তাগুলি আমি একইভাবে ভেজে নিয়েছিলাম। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে। আলু দিয়ে খুব সহজেই কিন্তু এভাবে ঝটপট আপনারা বিকালের নাস্তাটা তৈরি করে নিতে পারবেন একদম ঝামেলা ছাড়াই। এই যে দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আর এটা সসের সাথে খেতে অনেক অনেক মজার হয়। তো একটি নাস্তা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। তো আজকের এই রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই নাস্তাটি বিকালে তৈরি করে সবাই খেতে পারে আর বাচ্চাদের স্কুলের টিফিনেও তৈরি করে দিতে পারে। আশা করি আপনাদের কাছে আজকের এই নাস্তা রেসিপি খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই।